গিন্নি, ও গিন্নি, আজকে আমি রান্না করতে পারবো না, তুমি বরং আজকে আমায় রান্না করে খাওয়াবে, শুনতে পেয়েছো? আর তুমি কবে রান্না শিখবে? হ্যাঁ,
তা কি কি রান্না করব? আমার মাথায় একটা আইডিয়া এসেছে। আমি উনানে জাল দিই আর তুমি উপর থেকে রান্নাটা সেরে ফেলো। আমি তো এমনিতেই রান্না করতে পারি না, কি রান্না করব?
আমি সবই যখন করব আর তোমাকে উনানে জাল দিতে হবে না, হ্যাঁ ওটাও আমি করে নিতে পারবো, যত হয়েছে আমার কপালে। ওহ, আর পারি না।
ও, তুমি এত রেগে যাও কেন বলো তো?
রাখবো না তো কি, এতদিন হয়ে গেল এখনও তুমি রান্না করতে শেখোনি।
তুমি তো রান্নাই করতে দাও না, কি করে রান্নাটা করব? আচ্ছা তুমি বরং কাজে যাও, আমি রান্না করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই যাচ্ছি, তুমি যা খুশি তাই করোগে।
আরে কখন ধরে তো জাল দিয়ে যাচ্ছি, ভাত তো এখনো উতলালো না। বউ, ও বউ, কোথায় গেলি লো? এদিকে বেরো না একবার। রান্না কি তোর হয়ে গেল? না গো বড় মা, আমি আর ভালো রান্না করতে পারি তোমাদের মতো? বউ, আমার আর গল্প করার মতো সময় নেই, ছেলেকে আবার ভাত দিতে হবে। আর দেখো না, তোমার ছেলে খুব রেগে যায় আমার উপর, আমি রান্না করতে পারি না তো তাই। বউ, তুই বরং যা পারিস তাই রান্না কর, আমি যাই।
কি গো, রান্না হয়ে গেছে? কয় তাড়াতাড়ি ভাত দাও, খুব খিদে পেয়েছে।
দেখো না, তুমি যেতেই রান্না আরম্ভ করেছি, এখনো ভাত ফুটছে না।
হ্যাঁ কই কই দেখি দেখি কি আবার কাণ্ড বাঁধিয়ে রেখেছো, কয় দেখি সরো। তুমি এ কি করেছো গো, তুমি তো হাঁড়িতে চালই দাওনি।
সত্যিই তুমি এত বোকা আমি আগে দেখিনি কোনো দিন। আমার ভাগ্যটাই খারাপ তোমার সঙ্গে সংসার করে।
কই, এর আগের দিন তুমি তো হাঁড়িতে চাল দিলে না, শুধু তো জল দিতে দেখলাম।
হায় রে ভগবান, এই বউকে নিয়ে আমি কি করি? তুমি যখন ওই ঘরে কাজ করছিলে তখন আমি হাঁড়িতে চাল দিয়ে দিয়েছিলাম, আর তুমি আসতে তারপর জল দিলাম।
ও তাই বুঝি? তুমি তো একবার আমাকে চালের কথা বলে দিয়ে যেতে পারতে।
দেখো, তোমাকে নিয়ে আমি আর ঘর সংসার করতে পারবো না। তুমি আজই আমার বাড়ি থেকে চলে যাও, না হলে আমি বেরিয়ে যাব।
হ্যাঁ গো, আমার তো সাত কুলে কেউ নেই, আমি কোথায় যাব?
আমি কোনো কথা শুনতে চাই না তোমার কাছে, আর বসে বসে তোমাকে আমি সারা জীবন খাওয়াতে পারবো না এইভাবে।
এই এতদিন সংসার করলাম, তবুও আমাকে তাড়িয়ে দিল। হে ভগবান, তুমি আমাকে কেন একটু বুদ্ধি দিলে না? আর আমি যে ইচ্ছা করে করি না সেটা কেউ বোঝে না।
আরে এত রাত হয়ে গেল আর বউটাকে আমি তাড়িয়ে দিলাম, সে কোথায় আছে কে জানে। হে ভগবান, আমি এখন কি করি? সে রান্না হয়তো পারে না, কিন্তু আমায় কত ভালোবাসতো। আমি বরং যাই, একটু আশেপাশে দেখে আসি। কমলা, ও কমলা, কোথায় তুমি? ফিরে আসো, কোনো আওয়াজই তো শুনছি না।
আমি এতদিন ঘর সংসার করলাম, সে আমাকে ভুলে গেল। যাই, যেদিকে দু চোখ যায় চলে যাব।
Cartoon Channel.
আরে কে যেন দাঁড়িয়ে আছে দেখছি, কমলার মতোই দেখতে লাগছে যেন। কমলা, ও কমলা, শুনতে পাচ্ছ আমার কথা? ও কমলা, ফিরে এসো এদিকে। আর তারপর অনেক ভয়ের মধ্যেও শ্যামল সেখান দিয়ে যেতে থাকে আর অনেক রকম ভুতুড়ে কাণ্ড তার সামনে দেখতে পায় সে নিজের চোখে। তবুও সে কমলার খোঁজে চলে যায়। কমলা, তুমি রাগ করো না, তুমি দাঁড়িয়ে আছো, এদিকে চলে আসো, আমি তোমায় নিতে এসেছি।
তুমি যতই ডাকো আমি তোমার ডাকে সাড়া দেব না, কারণ তুমি আমায় তাড়িয়ে দিয়েছো।
কমলা, তুমি আমার কথা শুনবে না তো? আমি তোমাকে না নিয়ে এখান থেকে যাবই না।
কে তোমরা বাছা, এত রাতে এখানে কি করছো? আমি রান্না করতে পারি না তো, তাই আমার স্বামী আমায় তাড়িয়ে দিয়েছে। ও তাই বুঝি, এ তো খুব ভারী অন্যায় বাবা।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আমায় তুমি ক্ষমা করো, আর আমি তোমায় এক্ষুনি বাড়ি নিয়ে যাব।
ঠিক আছে ঠিক আছে, আমি এখন তোমায় ক্ষমা করে দিচ্ছি, চলো বাড়ি চলো। এখন তো তোমরা বাড়ি যেতে পারবে না বাবা, এখানে আসা সহজ কিন্তু যাওয়া অনেক কঠিন।
তা কঠিন কেন, কি বোঝাতে চাইছেন আপনি?
এখানে রাত হলেই অনেক ভুতুড়ে কাণ্ড দেখা যায়। তোমরা বরং আমার কুঠিরে চলে চলো, আজ থেকে কাল বাড়ি চলে যাবে। চলো, দেরি করো না। আগে চলো, বুঝবে মজা। হ্যাঁ হ্যাঁ চলো, বুড়িমা ঠিকই বলেছে, আজকে থেকে বাড়ি চলে যাব কাল।
ঠিক আছে, বলছো যখন চলো, আর কি করি।
কি হলো বাছা, এত পিছিয়ে পড়ছো কেন? চলো বাছা তাড়াতাড়ি।
হ্যাঁ চলুন, যাচ্ছি বুড়িমা। আর বলছি কমলা, বুড়িটা যেন কেমন ভুতুড়ে টাইপের।
হ্যাঁ, আমারও তো ভয় লাগছে। আর একটা রাত্রিতে ব্যাপার, চলো যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোদের পেয়েছি অনেক কষ্টে, আমার সাধন এবার পূর্ণ হবে।
আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
আমার খুব ভয় লাগছে, এবার কি হবে? আর তোদের সঙ্গে আমি একটু খেলা করব, চ ছাগল বানিয়ে দিই। অং চিং উইং ফন। পা পা।
তারপর মায়াবী ভূত দুজনকেই ছাগল বানিয়ে দেয়, আর সূর্য উঠতেই তার মায়া সব নষ্ট হয়ে যায়।
চ এবার তোদের আমি আসল খেলা শুরু করব। ওয়াং ফুট সোয়া ওয়াং ও তো সোয়াং ফোয়া।
আর তারপর ওই মায়াবী ভূতের কোনো মন্ত্রই কাজ করে না, আর তারা দুজন আবার মানুষ রূপে ফিরে যায় বাড়িতে। আরে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম, আরে সন্ধ্যাও তো নেমে এসেছে। যাই বাড়ি যাই, কমলা আবার কি রান্না করেছে জানি না, আবার আমাকে না রান্না করতে হয় বাড়িতে। আর তারপর শ্যামলের ঘুম ভাঙতেই আবার বাড়ির দিকে রওনা হয় সে।